আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কানাডিয়ান ওক ভিনিয়ারের দুইটা প্রিমিয়াম কোয়ালিটির শু বক্স। হ্যাঁ, এর মাঝে একটা আছে দেখেন, এটা হচ্ছে ম্যাজিক শু বক্স, আমরা বলে থাকি ম্যাজিক শু বক্স, অনেকে ফোল্ডিং শু বক্স বলে। এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা সুন্দর ডিজাইন করার সামনে। এটা মেজারমেন্ট হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, এদিকে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি এবং ডেপথ আছে হচ্ছে ষোলো ইঞ্চি। আর এর পাশে আরো একটা আছে দেখেন, এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বা ত্রিশ ইঞ্চি, এটাও কিন্তু সেম। এখানে একটা ড্রয়ার আছে এটার, আর নিচে হচ্ছে তাক করা আছে চারটা। তাহলে প্রত্যেকটা ঘুণ পোকার গ্যারান্টি পাবেন লিখিত বিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আমাদের শোরুম ভিজিট করলে অথবা অনলাইন অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর এইটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। অনলাইন অনলাইন অর্ডার করলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে আমাদের, আপনি চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নাম্বার পিলিয়ার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার। আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।